Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো এখন ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। ইচ্ছা আছে আজকেও একটা শর্ট ভিডিও তোমাদেরকে দেবো। কালকে অত রাতে ভিডিও দিয়েছি, তাও তোমরা এত ভালো রেসপন্স করেছো, সবাই এত ভালো ভালো কমেন্ট করেছো এবং ভিউজও অনেক ভালো এসেছে। তো সেই জন্য কিন্তু আমরা কালকে ভেবেছি যে আজকেও চেষ্টা করবো তোমাদেরকে ভিডিও দেওয়ার। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর, ওয়াও! কিন্তু খুবই রাস্তার ধারে, তা নাহলে এখানে কিন্তু অনেক প্রমোশনাল শ্যুটও আমার করা যেত। এটা ভীষণই ভালো লাগছে, একদম গ্রিন ব্যাকগ্রাউন্ড আর উপরে আবার মাচা করা। এই দেখো সিম গাছ, এটা তোমাদের আগে পরে দেখিয়েছি। তো সকালবেলা মেয়ে ঘুম থেকে ওঠার আগে আমার ওর জামা কাপড় কাচাকুচি, আমাদের বেডশিট, আমার নাইটি ফাইটি ওগুলো সব কাচাকুচি করে দিয়েছি। মেয়ের খাবারও রান্না হয়ে গেছে, ওকে খাইয়েই স্নান করাবো। মানে একটু বেলা করে উঠেছে, দু তিন দিন ধরে ঘুমাতেই চায় না মেয়ে, মানে সেই 2:30-3টের সময় মনে হয় ঘুমায় আর আমাদেরকে ঘুমাতে দেয়। তো এরকম করছে জন্য মানে দেরি বেশি হয়ে যাচ্ছে। আর ওকে খাইয়ে স্নান করাবো। চলো, খাবারটাও এখন উষ্ণ উষ্ণ গরম রয়েছে। আর বাবা এই সাইডে একটা পরে দড়ি টানিয়ে দিয়েছিল, অবশ্য ভিতরে একটু রোদ, মানে উপরে দিয়েছে জন্য রোদটা ভিতরে পড়ে। আমি ভেবেছিলাম জানালার উপরে থাকলে জানালা দিয়ে ভিতরে আর রোদ পড়বে না, কিন্তু না, এখানটা করে কিন্তু খুব সুন্দর রোদ পড়ে। এই জায়গাটা আমাদের বসতে, সোনামাকে খাবার খাওয়াতে খুব সুবিধা হয়। এই যে এগুলো সব ভেজা জামা কাপড় অর্ধেক শুকিয়ে যাবেই, ঠিক আছে চলো। আর হচ্ছে বেডশিটটা কেচে দিয়েছিলাম, কালকে চেঞ্জ করেছিল তোমার দাদা ভাই চেঞ্জ করেছিল। আর হচ্ছে ব্ল্যাঙ্কেটটা রোদে দেওয়া হয়েছে, এটাও কালকে কেচে দিয়েছি, মানে আজকে কেচে দিয়েছি, কালকে মেয়ে ভিজিয়ে দিয়েছিল। আর তোমার দাদা ভাই ভিডিও এডিট করছে। বেবি, ও এটা কি ছিল?
একটু আগে কি আদর করছিল, দেখি কেমন করে আদর করো।
আর দেখো সোনা মা মাথায় ক্লিপের দোকান দিয়েছে, ওর ঠাম্মি দোকান দিয়ে দিয়েছে মাথায়, তাই না মা? কয়টা colour? Pink colour, blue colour, yellow colour, সব কালার তোমরা ওর মাথায় পেয়ে যাবে।
আর চুপ করে মা নিচ্ছে জানো।
ও মামা, তোমার ছুটকি বুনু কই? ছুটকি কোনটা? ছুটকি এটা কে দিয়েছে? এই ছুটকিটা তোমাকে কে দিয়েছে? কে দিয়েছে এটা? বাবা দেয়নি তো, মামা মামি দিয়েছে তো। কে দিয়েছে ছুটকিটা তোমাকে? হ্যাঁ, এতক্ষণ বলছিল যে মামা। হ্যাঁ, যখন যেটা মুখ দিয়ে বেরোয়। ঘরে যেও না তুমি, বাবা কাজ করছে। আর এখানে তোমাদের দাদা ভাই হচ্ছে ভিডিও এডিট করছে। আর আজকে কিন্তু আমরা শর্ট করব, ঠিক আছে? সবাই অনেক ভালো ভালো কমেন্ট করছে এবং প্রচুর আরো শর্ট চাইছে। ওকে, চটপট। আর এই যে তোমার দাদা ভাই বিছানাটাও তুলে দিয়েছে, thank you so much তার জন্য। এই হিটারটা তুলেছো তো? বাহ। আর সোনামা ঘুম থেকে ওঠার পরে ওকে দেখি ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দিয়েছে, আর হচ্ছে বিছানাটাও তুলে দিয়েছে, যেটা আমার অনেকটা সময় লেগে যেত। এবার চলো মেয়েকে খাওয়াবো, স্নান করাবো। আর আমাদের স্নান প্যাকিং রয়েছে, পিক আপ করতে আসবে কখন?
প্যাকিং রয়েছে, প্যাকিংটা করে দেবেন। করতে পারে।
ঠিক আছে, কালকে প্যাকিং করা হয়নি তো ওটার কাজও বাকি রয়েছে, একটা কাজ সেই আমার এক্সট্রা হয়ে গেল। তো চলো, এই দেখো মা এখানে কত ফুল নিয়ে এসেছে পুজো দেওয়ার জন্য। এখানে এখানে পুরো ভর্তি, আমাদের এখানে 7 দিনের ফুল হয়ে গেল।
7 দিনও না, আসনটা ভরে ভরে টাটকা থাকতে থাকতে পুজো দেওয়া হবে। আর আমাদের গাছগুলো এখন ঠান্ডা বেশি পড়ে গেছে না, বাড়তেই চাইছে না ফুল গাছ। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও। আর আমি স্নান করলাম, আজকে শ্যাম্পু করেছি। অনেকদিন ধরে মানে 2-3 দিন ধরে ভাবছি শ্যাম্পুটা করতে হবে, আজকে ফাইনালি করেই নিলাম। এখানে আমার মাম্মা কি করছে?
ওই যে, ওই দেখো।
দুষ্টু করে ফেলেছো, দুষ্টু করে ফেলেছো।
ভেঙে ফেলেছো, দেখি তো।
দেখি, তোমাকে আমি এত সুন্দর একটা ক্লিপ, নতুন ক্লিপ পরিয়ে দিলাম আর তুমি এটা ভেঙে ফেললে। এই দেখো সুন্দর ফুল ক্লিপটা ভেঙে ফেলেছে। দেখো কি হবে এবার, বলো এবার কি হবে? আর পরতে পারবে না,
পারবে না, দেখো
এবার ফেলে দিতে হবে এরকম করে, দুষ্টু করে। গালে বিউটি স্পট
দেখো,
কেমন করে, যেটাও করবে। দেখি দেখি তোমার হাতে কি হয়েছে, হাতে কি হয়েছে?
ইস,
ইস, এই দেখো আমার সোনা, আমার হাতে ইস হয়েছে।
দেখো তো সবাইকে।
উফ, কোনটা কোনটা কোনটা?
ওই বোতল ওইটা না, কি করতে হবে?
বাবা,
এটা মুচকি খুলে দিতে হবে।
নো নো বেবি, খোলা তো
দেখেছো, যেটা মনের মতো না হবে।
না। এবার কিন্তু আমি বকে দেবো, বকে দেবো, আমি বকে দেবো, বকবো, আমি বকবো। তুমি বোতলটা ফেললে কেন, ক্লিপটা ফেললে কেন বলো? তো আজকেও আমি একটা ভিডিও বানিয়ে নিয়েছি, তো এটাও তোমরা আশা করি আজকেই পেয়ে যাবে। একটু রাত হবে, সন্ধ্যার পর পর হবে। কারেন্ট তো আছে মনে হয়, কারণ কালকে না কারেন্ট ছিল না, তো সেই জন্য কিন্তু মানে দিতে দিতে দেরিও হয়েছিল। অবশ্য কালকের ভিডিওটা এডিট করতে বেশি টাইম লাগেনি, তবে আজকে জানি না কতক্ষণ টাইম লাগবে। আর আজকের ভিডিওটা বেশ অন্যরকম, বেশ সুন্দর, আশা করি তোমাদের ভালো লাগবে। কি গো?
হ্যাঁ,
আর তুমি এখনই ভিডিওটা রেডি করে দেবে তো?
ভালো হয়েছে। লাস্টের দিকে একটু অন্যরকম হয়ে গেছে, কালারটা চলে গেছে।
কালার আমরা এমন সময় আসি যে জানি সেটা হচ্ছে কালার চলে যাওয়া কালারই হবে। আর আজকে সবকিছু তাড়াতাড়ি করেছিলাম, তাও মানে হয়নি। আজকে আবার মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি, তো ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি করেছে,
তারপরে বড় কথা হচ্ছে আমার আমার করার কোনো প্ল্যানই ছিল না। আমি জাস্ট এক জায়গায় এমন একটা সাউন্ড চলে এসেছে যেখানে মেল ভয়েস লাগবে, মানে করতে হবে ওখানে, তো আমি মানে ওইভাবেই করে দিয়েছি, শুধু ফেস ফেস দিয়ে করে দিয়েছি।
করতে হবে ওখানটায় ওকে। হ্যাঁ, আর আমরা যে ভিডিও করব বলে মানে ভেবে রেখেছি সেগুলোর প্রিপারেশন নেওয়া হয়নি জন্য করা হয়নি। আর মানে কিছু কিছু ভিডিও এমন থাকে যেগুলোর প্রিপারেশন ছাড়া একদমই ভালো হয় না, তো সেভাবেই কিছু না প্রিপারেশন না নিয়ে আমরা এই ভিডিওগুলো করি ভালো।
তখন মনে হয় যে শুধু শুধু করে দিয়ে গানটা নষ্ট না করাই ভালো।
তো এই আর কি, একটু প্রিপারেশন না নিয়ে ভালো ভিডিওগুলো তো করা যায় না।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা নাচের জন্য প্র্যাকটিস করতে পারছি না আমরা। আগে যেমন প্র্যাকটিস করতাম, তোমাদের সঙ্গে শেয়ার করতাম, এখন সেটা করতে পারি না।
সময় পেতাম, সুযোগ পেতাম, এখন তো আর নিজেদের ইয়ার্কি মেরে আর কি।
এখন যেটুকু হয় ওই এই সেই সঙ্গে সঙ্গে স্পটে দাঁড়িয়ে ইয়ার্কি মেরে করা হয়। কিন্তু যদি একটু প্র্যাকটিস করতে পারতাম, তোমাদের আরো নতুন নতুন সুন্দর সুন্দর নাচের ফিগার দিতে পারতাম, আর সেগুলো তো আমরা করতে পারি না।
আর হ্যাঁ, সবগুলো ভিন্ন ভিন্ন ডিফারেন্ট। তারপর ধরো গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে করার ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, তো সেগুলো তো সব হয় না। এই বাড়ির পাশে এসেই টুক করে একটা করে দিই, 5 মিনিট একটু মেকআপ করে দিই, মানে এমন দেখো দেখো কোনো রকম কোনো ইয়াররিং পরিনি, জাস্ট একটু যত তাড়াতাড়ি 5 মিনিট একটা মেকওভার করা যায় সেরকম করে ড্রেসটা পরে চলে আসি। এইভাবেই আমরা এখন করছি, তবুও যাতে করা যায়। আর প্রত্যেকটা ভিডিওর মানে প্রথম দিকে আলো আর শেষের দিকে দেখবে অন্ধকার, তার কারণ আমরা টাইমে কুলাতে পারছি না। তো যাই হোক চলো, আগে শুরু করলেও সেই দেরি, আর দেরি হলে তো দেরি আর কি। আগের থেকে প্রিপারেশন নিলেও দেরিই হয় আমাদের, এটা আমাদের লেখাই আছে। তবুও তোমরা ভীষণ পছন্দ করো, এটাই হচ্ছে আমাদের বিশাল বড় একটা প্রাপ্তি, ভীষণ ভালো লাগে। তো চলো মেয়ে ঘুমাচ্ছে দেখি, আর ভিডিওটা আজকে চলে যাবে। চলো শুভ সন্ধ্যা। আর এখন মেয়ের জন্য খাবার বানাতে যাব। ঘুম থেকে উঠেছে সোনামা, অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টা মনে হয় হতেই চললো। আসলে একটু কিছুক্ষণের জন্য মানে ওইটুকু সময়ের জন্য এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওর যে আধা ঘন্টা আগে ওর খাবারটা খাওয়ালে ভালো হতো। তো এক্ষুনি আমি বানাবো খাবারটা, 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, ওকে খাওয়াবো, ঠিক আছে? তো চলো খাবারটা বানিয়ে নিয়ে আসি। আর শর্টটাও রেডি হয়ে গেছে, এখনই আপলোড হবে, তোমরা অবশ্যই দেখে নিও। যারা যারা দেখোনি, নিশ্চয়ই ব্লগের আগেই ভিডিওটা পোস্ট হয়েছে, তো তোমরা প্লিজ দেখে নিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আমি যাই হচ্ছে এখন রান্নাঘরে, আর মেয়ের খাবারটা বানিয়ে নিয়ে আসি। তো এখন ঠাম্মির সাথে একটু বাইরে ঘুরতে গেল, বললো খাবার হতে হতে আমরা একটু ঘুরে ঘুরে আসি, বললাম যাও। তো চলো খাবারটা বানিয়ে নিয়ে আসি। জোরে কথা বলো, জোরে কথা, জোরে কথা বলো,
বলো যা, হাত না হাত না, বলো যা।
আবার বলো।
Mama. Mama.
বাবা।
No,
পুষিকে একটু ভয় দেখিয়ে দাও তো, পুষির সাথে কথা বলো, পুষিকে একটু বকে দাও। ওই দেখ পুষি তোর দিক তাকিয়ে আছে, পুষিকে একটু বকে দাও তো,
বলো তো যা, বলো যা, বসে দাঁড়িয়ে দেখো,
তাড়িয়ে দাও পুষিকে, তাড়িয়ে দাও তো, বকে দাও তো পুষিকে। বাবা মেরে দিয়েছে, মেরে দিয়েছে, থাক থাক থাক, মারতে হবে না, যা। এমন মার দিল। ওই দেখ ওই ডগি এসে জল ঢেলে দিয়েছে। ও মামা পুষিকে একটু বকে দাও, মারবে এখন। আর মারে না, আর মারে না, মারে না, মরে যাবে, মরে যাবে, মরে যাবে, মরে যাবে শোনা। যা, আবার মেরে ফেললো। ইস, আর মেরো না, আর মেরো না, আর মেরো না, আর মারে না মা।
মুখে কথা বলো, মুখে কথা বলো।
কথা বলো, কথা বলতে হয়।
হ্যাঁ
বিড়াল নিঃশ্বাস নেয়, ও জোরে নিঃশ্বাস নেয়, কি কপি ক্যাট। মারিস না।
হ্যাঁ বলো তো মা।
একবার মা বলে শোনাও তো পুষিকে। জোর। বাবার খাবার আজকে হজম করে দেবে সব।